বাড়ি ভাতা, মেডিকেল ভাতা ও উৎসব ভাতা সহ বিভিন্ন দাবিতে ৯ দিন ধরে চলা আন্দোলন স্থগিত করে বুধবার থেকে পাঠদান শুরু করেছে নোয়াখালীর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা। সরকারের পক্ষ থেকে শিক্ষকদের বাড়ি ভাতা ১৫% বৃদ্ধি ঘোষণার পর কিছুটা স্বস্তি ফিরেছে তাদের মধ্যে। দীর্ঘ ৯ দিন বন্ধ থাকার পর সকালে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান শুরু হয়। তবে প্রথম দিনে শিক্ষার্থীদের উপস্থিতি তুলনামূলকভাবে কম ছিল। শিক্ষকরা আশা করছেন সামনের দিনগুলোতে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের উপস্থিতি স্বাভাবিক হবে। দীর্ঘদিন পর সহপাঠীদের সঙ্গে ক্লাসে ফিরে শিক্ষার্থীরাও আনন্দ প্রকাশ করেছেন। আন্দোলনের কারণে পাঠদান বন্ধ থাকায় শিক্ষার্থীদের যে একাডেমিক ক্ষতি হয়েছে তা পুষিয়ে নিতে শনিবার সহ বিশেষ ক্লাস নেয়ার আশ্বাস দিয়েছেন শিক্ষকেরা।
এখন আমরা শিক্ষার্থীদেরকে ভালোভাবে পাঠদান করে, প্রয়োজনে বিশেষ ক্লাসের ব্যবস্থা করে যেই পাঠদান তাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি আমরা মানে পূরণ করার জন্য চেষ্টা করব।
এই ৯ দিন ধরে আমাদের পাঠদানে অনেক প্রকার বিভ্রান্তি ঘটেছিল। অনেক দিন পরে আমরা আবার আমাদের স্কুলে ফিরে এসেছি।
শিক্ষকরা স্কুলে ফিরে আসছে, যদি আমাদেরকে ওভাবে যদি পড়াশোনার দিক দিয়ে যদি ঠিক করে পড়াশোনার দিকে খেয়াল রাখে, তাহলে হয়তো আমরা সামনের পরীক্ষাগুলো ভালোভাবে দিতে পারবো।
গতকালকে নোটিশ করেছি আমাদের স্কুল পেজে, আজকে থেকে শ্রেণী কার্যক্রম আরম্ভ হবে, সবাই যাতে উপস্থিত থাকে। তো আস্তে আস্তে উপস্থিতি বাড়বে।